হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে পাশে থেকে তোমরা সাপোর্ট করো সবাই। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো আর কমেন্ট করে জানিও যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি কী রেসিপি করতে চলেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সবার ফার্স্টে আমি কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে এবার একটু লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব ভালো করে। তার মধ্যে আমি এবার নিয়ে নেব খাসির মাংসটা। খাসির মাংসটা আমি 10 থেকে 15 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করতে যে মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে কাঁচা তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, সেটাও তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর খাসির তেলগুলো আমি রেখেছি আলাদা করে, ওগুলো আমি কষানোর সময় দেব। তো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। গোটা রসুন দিয়েছি, আদা জিরে আর রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট। তারপর আমি আলুগুলো এদিকে ভেজে নিয়েছি, সামান্য পরিমাণে একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলোকে তুলে নেব। তো আলুগুলো দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আলুগুলো আমি তুলে নেব। এদিকে মাংসটাকে যে ম্যারিনেট করব সেই মশলাগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে আমি মেখে রেখে দেবো। তো তোমরা তোমাদের সময় মতো, যতটা তোমাদের হাতে সময় থাকে তোমরা তোমাদের সময় মতো তোমরা ম্যারিনেট করে রাখবে। আমার কাছে বেশি সময় ছিল না, ওই জন্য আমি 15 মিনিট মতো ম্যারিনেট করে রাখলাম। তোমরা আধা ঘন্টাও রাখতে পারো। তো কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভেজে নিয়েছিলাম, তোমরা দেখলে। তো সেই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি গোটা জিরের ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দেওয়ার পরে আমি যে মাখিয়ে রেখেছিলাম যে মাংসটা, সে মাংসটা এবার আমি দিয়ে দিয়েছি। মাংসটা ভালো করে কষাতে হবে। আমি এখন কোনো রকম জল দেব না, মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব।
তো দেখতে পাচ্ছ কি দারুণ এসছে কালারটা। তো মাংসটা এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে 10 মিনিট মতো ঢেকে দিলেই হবে। 10 মিনিট পর আমি দেখব কেমন হয়েছে। তোমরাও দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। তো আমি এখন কোনো জল দিইনি, এই জলটা দিয়ে আমি মাংস থেকে যে জলটা ছেড়েছে সেই জলটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। তোমরা একবার ট্রাই করে দেখো বাড়িতে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কে কোথা থেকে দেখছো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। যে মাংসের যে তেলগুলো আমি রেখেছিলাম সে তেলগুলো এখন দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। একটা গোটা টমেটো দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি একটু কষিয়ে নেব। তো ঢেকে দিয়েছিলাম আবার 10 মিনিট মতো, 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে ঢেকে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি ওদিকে গরম জলও করে রেখেছি। আমি গরম জল দিয়ে দেবো। ঝোল যতটা পরিমাণ ঝোল রাখবো ততটাই আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। ভেজে রাখা আলুটাকে দিয়ে একটুখানি কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কি দারুণ কালার চলে এসছে। এবার আমি মাংসটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এবার আমি গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার আসবো কোনো অন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই সুস্থ থেকো। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে। টাটা।